আসসালামু আলাইকুম, moinasblogandcook চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। এই তো আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো এখানে আমি গতকালকে যে মাছ আনছিল ছেলে, সেগুলা তো কুটে রেখে দিয়েছিলাম, মানে অর্ধেক আধা ধুইছিলাম আর পুরোপুরি ধুই নাই, সময় ছিল না। তা আজকে আবার বের করে ভালোভাবে ধুয়ে নিছি লবণ টবণ দিয়ে। তো মাছটা তো একটু নরম নরম বলছিলাম, তো সেই জন্য এই যে এখানে ভেজে নিচ্ছি মাছগুলো। আজকে ভেজে রান্না করবো। এর মাছ এমনি রান্না করলে ভালো লাগে, তাজাটা ভাজার দরকার পড়ে না, কিন্তু এটা তো একটু নরম হয়ে গেছে তাই একটু ভেজে নিচ্ছি। তা লাউ দিয়ে রান্না করব। গতকালকে যে লাউটা কেটে রাখছিলাম সেই লাউটাই বের করে নিছি। তো মাছটি ভেজে নেই। আর রান্না বাড়া করতে ইচ্ছা করে না, ভিডিও করতে ইচ্ছা করে না, তাই ছোট্ট একটা ভিডিও আজকে দিছি, আপলোড দিছি। তো বন্ধুরা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন। দেখা শুরুতে মনে করে একটা লাইক দিয়ে দিবেন, আপনাদের লাইক আমার অনেক দরকার। তো যাই হোক, এখানে মাছগুলো আমি ভেজে নেই, তারপর আবার ফিরে আসছি। তো বন্ধুরা মাছ ভাজা শেষ করে এখন তরকারিটা বসাবো। তো তার জন্য যে হাঁড়িতে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব পেঁয়াজ কাঁচামরিচ। তো সোহাগের আব্বু তো এখনও সুস্থ, পুরোপুরি সুস্থ হয় নাই, এখনও অনেকটা দুর্বল, শুধু ঘুমায় আর ঘুমায়, কোনো ইয়া নাই, মানে কি বলবো, ভয় লাগে যায় এক এক সময়। সব সময় খেয়াল রাখতে হয়, মানে ডেকে ডেকে খাওয়াতে হয় আর ডেকে গোসল করাতে হয়, তারপর আবার সে ঘুম দেয়। সকালে নাস্তা খাওয়ানো হয়, খাওয়া ওষুধ টষুধ খেয়ে আবার ঘুম দেয়, আবার সে দুপুরে উঠায় তারপরে গোসল করায় খাওয়াই, আবার ঘুমায় যায়। তো এইভাবে ঘুমায় ঘুমায় কাটাইতেছে। তো সবাই দোয়া করবেন তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। মনটা ভালো নাই, খুব টেনশনে আছি। আর তাই এই যে রান্না বাড়াও করতে ইচ্ছা করে না, কোনো রকম আর কি রান্না করি, তেমন একটা ভালোভাবে কোনো কাজও করি না, কোনো রান্না বান্নাও ঠিক মতো করতে ইচ্ছা করে না, করিও না। তো এখানে আমি এই যে মাছ, ছোটো মাছগুলি রান্না করে নেব লাউ দিয়ে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম সমস্ত মশলা। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে এই যে পানি দিলাম, পানি দিয়ে কষিয়ে নিব। কষিয়ে তারপর লাউটা দিয়ে দিব। হাইব্রিডের লাউ তো এখন তো আর সিজনের লাউ না, হাইব্রিডের লাউ, জানি না কেমন লাগবে।
তো আজকে বেশি বড় ভিডিও বানাই নাই, একদম ছোট ভিডিও বানাইছি। বললাম তো বন্ধুরা, ভিডিও বানাইতে ইচ্ছা করে না, করতে ইচ্ছা করে না, কোনো কাজকর্মে মন বসে না, কি করব, কাজই করতে ইচ্ছা করে না। তারপর হালকা পাতলা একটু করলাম, তা আপনারা একটু দেখে নিন। সোহাগের আব্বুকে নিয়ে একটু ব্যস্ত আছি, টেনশনও আছি। আল্লাহ উপর ভরসা, আল্লাহ রহমত করার মালিক, সাহায্য করার মালিক, আল্লাহ সব কিছু করার মালিক। তো সবাই দোয়া করবেন বন্ধুরা। তো এখানে আমি যে মশলাটা কষিয়ে লাউ দিয়ে দিলাম। লাউ তো আমি কালকে কেটে রাখছিলাম রান্না করার জন্য, পরে আর রান্না করা হয় নাই, আজকে রান্না করতেছি। তো ওই মাছ দিয়ে রান্না করব লাউ। এই মাছ দিয়ে আমি লাউ কখনো এরকম করে রান্না করি নাই, তো আজকে ফার্স্ট এরকম আমি লাউ রান্না করতেছি এই মাছ দিয়ে। তো সোহাগের আব্বু অনেকবার বলছে এরকম করে রান্না করতে, কিন্তু আমার পছন্দ না, তাই রান্না করি নাই। তো আজকে সোহাগের আব্বুর কথাটা রাখলাম, এভাবে রান্না করতেছি। আমরা সবসময় টাকি মাছ, শোল মাছ দিয়ে রান্না করি, আর এই মাছ দিয়ে আমার কখনোই লাউ রান্না করা হয় নাই। আর এদিকে যে ঢেঁড়স কেটে নিছি, ভেন্ডি কেটে নিছি ভাজি করার জন্য। তো ওইদিকে লাউটা আর কি দিয়ে ঢেকে দিলাম, তো ওটা আস্তে আস্তে হতে থাক। এদিকে আমি ঢেঁড়স আসে ভেন্ডিটা ভাজি করে নেই। তো এখানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে তারপর কেটে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিব। তো সোহাগের আব্বুর ওষুধ তো চলতেছে, অ্যান্টিবায়োটিক, তারপর সাথে ঘুমের ওষুধ আছে, আরেকটা আছে ঠান্ডার জন্য, আর হচ্ছে সিরাপ কাশির জন্য, মানে দুই রকমের দিছে কাশির জন্য, ঠান্ডার জন্য। একটা হচ্ছে ট্যাবলেট আর একটা হচ্ছে সিরাপ। তো অনেকগুলাই ওষুধ খাওয়ানো হচ্ছে। তো এখন আগের চাইতে অনেকটা সুস্থ আল্লাহর রহমতে। আর পুরোপুরি সুস্থ না, আর কিছুদিন লাগবে, খাওয়া দাওয়া ঠিক মতো করতে হবে, তাহলে আল্লাহ সুস্থ করে দিবে। তো এদিকে দেখুন, এই যে ঢাকনাটা উঠিয়ে লাউটা নাড়াচাড়া দিয়ে দিলাম, অনেকটা কমে আসছে। আর এদিকে এই যে পেঁয়াজ আর কাঁচামরিচটাও ভেজে নিচ্ছি ঢেঁড়স ভাজি করার জন্য। তো ঢেঁড়স ভাজির জন্য বেশি ভাজতে হবে না, এরকম হালকা ভাজা হলেই হয়ে যাবে।
এটা কোনো কিছু শেখার নাই, সবাই পারে। এই তো ঢেঁড়স দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচামরিচটা আমার ভাজা হয়ে গেছে। ঢেঁড়সটাকে আমি এখন নেড়ে চেড়ে ভাজি করে নেব। লবণটা আমি আগে দিব না, লবণটা কিছুক্ষণ পরে দিব। তো বন্ধুরা এই যে লবণ দিয়ে তারপর ভেন্ডিটা ভাজি করে নিলাম। দেখুন ভেন্ডিটা ভাজি হয়ে গেছে আর কালারটা কিন্তু সবুজ সবুজ আছে এখনও। খুব সুন্দর হয়েছে ভাজিটা। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে যে আমার লাউ তরকারি হয়ে গেছে, কি মানে লাউটা প্রায় সিদ্ধ হয়ে আসছে। এখন এই যে ভাজা মাছগুলো দিয়ে দিব। লাউ দিয়ে এই মাছ দিয়ে প্রথম রান্না করতেছি, এর আগে কখনো রান্না করি নাই। তো যাই হোক, দেখে মনে হয় ভালোই হবে, খেতে ভালোই লাগবে। তো এখন আমি সবগুলো মাছ দিয়ে দিলাম। তো মাছ দেওয়া শেষ, এর মধ্যে আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিব, যাতে করে খেতে একটু ভালো লাগে, টেস্টটা ভালো আসে, তার জন্য একটু জিরার গুঁড়া দিয়ে দিব। ধনে পাতা তো নাই, ধনে পাতা দিলে বেশি ভালো হতো, তার পরিবর্তে জিরার গুঁড়াটা দেওয়া। এই যে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখন ঢেকে দিয়ে আর একটু কিছুক্ষণ রান্না করে নেব, 5 মিনিট রান্না করলে হয়ে যাবে। তো এই তো আমার লাউ দিয়ে ছোটো মাছের তরকারি। তো বন্ধুরা এখন ঢেকে দিব, ঢেকে দিয়ে আর কিছুক্ষণ রান্না করে চুলাটা অফ করে দিব। আর এদিকে যে সোহাগের আব্বুকে মাছ ভাজা আর ঢেঁড়স বা ভেন্ডি ভাজি দিয়ে ভাত দিছি। ওই মাছ ভাজছিলাম, সেখান থেকে কিছু মাছ ভাজা রেখে দিছি। সোহাগের আব্বু আবার মাছ ভাজা দিয়ে ভাত খেতে খুব পছন্দ করে, তার জন্য এই যে মাছ ভাজা আর ভেন্ডি ভাজি দিয়ে ভাত দিয়ে দিছি। আর এখন তো সে বিছনায় বসেই খায়, বিছনায় বসেই সব কিছু, তো টেবিলে আর যায় না। তো বন্ধুরা এই তো আমার তরকারি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা আজকের মতো এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।